সত্যি এরকম কিছু কিছু কাকিমা জেঠিমা দিদা সব পাড়াতেই আছে, আমি জানি না তোমাদের ওখানেও আছে কিনা সেটা অবশ্যই জানাবে। তারা হচ্ছে সকালবেলা মর্নিং ওয়ার্কের নাম করে মানুষের বাড়িতে গিয়ে মানে গাছ থেকে শুধু ফুল চুরি করে বেড়ায় আর কি। মানে কি পুণ্যের কাজ করছে এরাই জানে। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, তো আমরাও মোটামুটি ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, মানে কাজকর্ম খাওয়া দাওয়া সমস্ত জিনিস কিন্তু শেষ, মানে তোমাদের সাথে শেয়ার করার মতো সেরকম কিছুই আজকে নেই, কিন্তু তার মধ্যে একটা মেন যে মানে একটা কথা বলার আছে। তো আজকে তো সকালবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল, ঠিক আছে? তো বৃষ্টি ছিল আর সোনুরও আজকে স্কুল যেহেতু বন্ধ শনিবার, এর জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। মানে ঘুম থেকে তাড়াতাড়ি পাঁচটার দিকে উঠেছি, অ্যালার্ম বেজেছিল, তারপরে আর কি বিছানা থেকে আর কি উঠিনি আর কি, যে বৃষ্টি হচ্ছে এত পরিমাণে, স্কুল নেই, একটু তাহলে ঘুমিয়ে থাকি, মানে শুয়ে থাকি। তো শুয়েছিলাম, এবার মনে মনে ভাবছিলাম যে কি হয়, মানে মনে মনে ভাবছিলাম যে জিনিসটা সেটাই হয়েছে। আসলে আমাদের এদিকে না, এটা সবার ওদিকেই, মানে সবার ওখানেই থাকে, বিশেষ করে আমাদের এখানে বেশি, আর তোমাদের ওদিকেও যদি এরকমটা থাকে অবশ্যই জানাবা। সেটা হচ্ছে ফুল চোর। কিছু কিছু কাকিমা জেঠিমা দিদারা আছে যারা সকালবেলা ঘুম থেকে উঠে, মানে সাড়ে চারটা পাঁচটার দিয়ে ঘুম থেকে ওঠে, উঠেই মানে পাড়ায় পাড়ায় হাঁটবে, যেটাকে ওরা বলে হচ্ছে মর্নিং ওয়াক করতে যায়। আসলে ওদের উদ্দেশ্যটা মর্নিং ওয়াক না, ওদের উদ্দেশ্য হচ্ছে পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের কাছ থেকে ফুল চুরি করা, ঠিক আছে? তো আমাদের এই পাড়াতে এরকম মাঝে মধ্যেই হয়। তো আমাদের এখানে কয়েকটা বাড়ি, মানে আমাদের বাড়ি, তারপরে এখানে একটা কাকি বাড়ি আছে, একটা দিদা বাড়ি আছে, আমাদের বাড়িতে সবার কাছে, সবার মানে বাড়িতে ফুল গাছ আছে। তো আমাদের পাশের বাড়ি দিদি বাড়িতেও আছে, আমি যদি ফুল নেই মাঝে মধ্যে ওখান থেকে নেই। তো দিদি বলেছে যে বেশি ফুল হলে তুমি এখান থেকে নিও, তো এই আর কি। কিন্তু আগে যখন ছিল না তখন কিন্তু আমি তুলসী পাতা দিয়ে পুজো দিতাম, তাও কারোর কাছ থেকে ফুল তুলতাম না বা চুরি করতাম না। তো এই আর কি, আমরা যখনকার ফুল গাছগুলো লাগাই তখনকার এটা আশা করে লাগাই যে আমরা যখন পুজো দিব তখন যেন ফুল দিয়ে পুজো করতে পারি, একটা আশা নিয়ে লাগাই না। আর একটা গাছের পিছনে কতটা যত্ন করতে হয় বলো তো। তো এবার কি হয়েছে, আমার তো ওই ওই পাশে সেরকম গাছ নেই আমার রাস্তার পাশে। তো এই কদিন হলো জবা ফুল আছে, জবা ফুলটা ফুটছে, তোমাদের সাথে শেয়ার করেছি। গাছটা দু বছর হলো লাগানো হয়েছে, তার সোনার বাবা লাগিয়েছে, আর এখন হচ্ছে ফুল ফোটা শুরু করে দিয়েছে। তো প্রথম দিন একটা, তারপর দিন চারটা, তিনটা, দুটো ভাবে ফুটছে। তো এই নিয়ে মাঝে মধ্যে আমাদের মানে কাকিরা রাস্তায় আলোচনা করে যে এ কদিন তো আমাদের বাড়ি থেকে কেউ চুরি করেনি, ওদের বাড়ি থেকে করছে, তো এবার হচ্ছে আমাদের বাড়ি থেকে আর কি করবে। মানে ওই কাকিদের বাড়ি থেকে তো রোজ দিনই চুরি হয় ফুল, এবার আমার বাড়িতেও হামলা হবে, এটা আলোচনা করে। তো একদিন আমার মানে আমিও সেখানে যাই যে এবার চুরি করুক, আমি বলবো তাদেরকে, কারণ যারা চুরি করে তাদেরকে আমরা দেখছি, মানে যেহেতু আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠি তো দেখি কারা ফুল টুল চুরি করে। তো এবার যে বলেছি যে যদি আমার কাছের থেকে একটা চুরি হয় তো আমি তাদের ডাইরেক্ট বলবো, কারণ আমি তো জানি তারাই হচ্ছে চুরি করে, অন্য লোক তো চুরি করবে না। তো আজকে হয়তো বৃষ্টি ছিল, একটু মানে দেরি করে ঘর থেকে বেরিয়েছি, আগেই আমি ঘুম থেকে উঠে আগে আমি গেছি ফুল গাছের ওখানটা দেখতে, যে রাত্রে তো দেখেই ঘুমিয়েছি যে কতগুলো কড়ি আছে ফুল ফুটবে। ব্যাস সকালবেলা মানে বিছানা থেকে বেরিয়েই আমি বাইরে গিয়ে মানে ওই গলিতে গিয়ে দেখি একটা ফুল নেই গাছে, একদম। তারপর ধরলাম জায়গাটা একদম আঠা আঠা, মানে এই মাত্র চুরি করলো, মানে ফুলটা তুলে নিয়েছে। তাও আমরা বিছানা থেকে শব্দ শুনছিলাম আর কি, টিনের শব্দ, যেহেতু টিনের বেড়া তো বোঝা যায়, তবুও না মানে অতটা আর কি লাগালাম না, শরীরে আছে বৃষ্টির মধ্যে, এত বৃষ্টির মধ্যে কেউ আসবে। তারপরে দেখি সত্যিই চুরি হয়েছে ফুলটা। তাহলে ভাবো তোমরা কীরকম রাগে। আরে বাবা, তোরা ফুল দিয়ে পূজা করবি কর না, তোরা নিজের বাড়িতে গাছ গাড়। একটা গাছ লাগানোর থেকে শুরু করে ফুল ফোটা অবধি কতটা যত্ন করতে হয়, কত কিছু করতে হয়, যারা লাগায় তারাই শুধু জানে। ভাবে যে মানুষের বাড়িতে ফুল আছে চুরি করে নেই ব্যাস। ওরা ভাবে কি ফুল চুরি করে ঠাকুর করে দিচ্ছে, ঠাকুর যেন কত খুশি হচ্ছে। এত মূর্খ, ওরা জানে না যে গাছের থেকে একটা পাতা ছিটলেও সেই গাছের মালিককে বলতে হয় যে পাতাটাকে ছিঁড়বো কিনা। আর এখানে তো ফুল চুরি করছে, যেখানে আমরা যারা লাগাই গাছগুলো তারা কত আশা নিয়ে থাকি যে গাছে ফুল হবে, সেই ফুল ঠাকুরকে পূজা দিব। আর সকালবেলা ঘুম থেকে যদি এরকম দেখি যে ফুল চুরি হয়েছে, তাহলে ভাবো কীরকম মাথাটা গরম হয়। তো সকাল থেকে প্রচণ্ড রাগ, মানে মাথাটা গরম ছিল, অনেক বাড়িতে চিল্লাহাল্লা করলাম, মানে যাই চোর তো চলেই গেছে, তবুও আর কি মনের শান্তি, তো রাগ হচ্ছিল। তারপরে আর কি, তারপরে হচ্ছে ডালটাকে কেটেই ফেলি আমি। কারণ একটা জিনিস দেখবে তোমরা যদি শখ বা আশা করে বা যে কিছু করে আর কি একটা গাছ টাছ লাগাও, তো সেই গাছ মানে ফুলই হোক আর ফলই হোক, সেই গাছে যদি চোরের হাত পড়ে সেই গাছটা নষ্ট হয়ে যায়। এটা একদম বাস্তব জিনিস। কারণ একটা গাছ মানে যে লাগায় সে অনেক আশা নিয়ে লাগায়, এবার তাকে না বলে মানে তারপরে তারা মানে বাসি শৈলে এভাবে ফুল ছিঁড়লে গাছ নষ্ট হয়ে যায়। তো আমি ডালটা কেটে ফেলেছি। জানি শ্রাবণ মাসে কাটতে হয় না, তবু ডালটা কেটে আমি লাগিয়েছি, হলে হবে না হলে কিছু করার নেই। তবু মানুষের অত্যাচার আমার একদম ভালো লাগে না। আর এরকম জানি সব পাড়াতেই আছে, আর আমাদের এখানে আরো বেশি, তাও আমাদের এখানকারই কয়েকজন আছে, আমি তাদেরকে দেখি মাঝে মধ্যে সকালবেলা যখন আমি উঠি দেখি প্লাস্টিকের টোপলা নিয়ে নিয়ে ঘোরে। তারপরে আমাদের বাবার বাড়ির ওখান থেকে কয়েকজন আসে এখানটায়, তারপরে আরো আছে অনেকে আসে। তো আজকে চুরি করছিস ভালো কথা, এরপরে দিনকে দেখবো যাকেই দেখবো ফুলের প্লাস্টিক নিয়ে তাকেই ধরবো, সত্যি কথা। মানে আমি তো কারো বাড়িতে যাই না চুরি করতে, তোমাদের ফুল দিয়ে পূজা করার শখ, তোমরা বাড়িতে লাগাও গাছ, নিজেদের কোনো মানে দম নেই গাছ লাগানোর, মানুষের বাড়িতে ফুল চুরি করে। সকাল সকাল মাথাটা গরম হয়ে গেছে,
বলো বলো আমি
তো এই জন্য সকাল থেকে ভিডিও শুরুই করিনি। মাথাটা এত গরম ছিল, মন টন খারাপ ছিল একদম, এরকম করলে কিরকম রাগ ওঠে বলো তো। তো চলো তোমাদেরকে দেখাই আমার গাছটার কি অবস্থা করেছি জানো, খুব খারাপ লাগছে এখন আমার।
গাছটা কিন্তু খুব একটা বড় না, এই এতটুকু একটা গাছ। তো এখানে ফুল হয় চার পাঁচটা করে, একটা করে এরকম করে ফোটে। কালকে রাত্রেবেলা আমি লাইট দিয়ে দেখে গেছি কতগুলো কড়ি আসছে। তো দেখো যে এখন কড়ি আছে একটা, দুটো, ওইদিকে একটা তিনটে, ওই যে তিনটে, মানে তিনটে ফুল ফুটবে। দুটো ধরো কালকেই ফুটবে, একটা ওই যে এটা পরশু ফুটবে। তো এই যে এখানে একটা ডাল ছিল, এই ডালটা এই ডালটা হচ্ছে অনেকটা বড়, মানে ওই ডালটার মতো হয়েছিল। তো এই ডালের মধ্যে ফুল ফুটেছিল, করেছিল, এরকম চুরি করে নিয়ে গেছে। তাহলে কীরকম রাগটা ওঠে তোমরাই বলো। এতটুকু একটা গাছ মাত্রই ফুল দেওয়া শুরু করছে, এখানেও চোরের চোখ পড়ে গেছে। এর জন্য আজকে রাগের চোটে ডালটা কেটে দিয়েছি। খুব কষ্ট লাগছে আমার, যদিও কিছু করার নেই।
যদি আর একদিন
তো দেখো গাছের নিচটায় যে অনেক কষ্ট করে গাছটা এতটা করা হয়েছে, মানে প্রায় দিনই সোনুর বাবা গাছের ডাল নিচ থেকে কেটে দিত যাতে অসুবিধা না হয় হাঁটাচলা করতে। তো এতটুকু হয়েছে মাত্র, আর এতেই এইভাবে চোরের অত্যাচার শুরু হয়েছে। তাহলে কীরকম মাথা গরম হয় তোমরাই ভাবো। এক একেই তো চোরের অত্যাচার, তার মধ্যে দেখো পিঁপড়ে কীভাবে ধরছে, কড়িগুলো আসছে পিঁপড়ে ধরছে। তো এখানে যে কী করলে পিঁপড়েগুলো যাবে জানি না। দেখো কত পিঁপড়ে, পোকাও ধরছে। হায় রে ভগবান, একটা গাছের উপর চোরের হাত, পিঁপড়া, পোকা। তো তারপরে যে ডালটা এদিকে লাগিয়েছি, এই যে এই ডালের থেকে চুরি হয়েছে, এই এখান থেকে, এখান থেকে চুরি করে নিয়েছে। আর একটা কড়ি আসছিল, কড়িটা কই গেল?
শামুক শামুক বেরোইছে।
এই যে গাছটা কীরকম হয়ে গেছে, মাত্র ফুল ধরা শুরু করছে, চোরের অত্যাচার। আর এইদিকে দেখো আমাদের কলা গাছে, বাবারে কত বড় একটা ওই যে মৌ মৌমাছি কীভাবে কলা ওইগুলো খাচ্ছে, দাগ বানাচ্ছে। দেখো, হ্যাঁ
আমাদের কাছেও ধরছে এটা।
হ্যাঁ, বলতো কি সবজি
কি সবজি? শামুক।
শামুক,
দিদান যে নিছিল সেদিনকার।
হ্যাঁ কলার মোচা, জানিস না এটার নাম কি? আর দেখো ওটা কি বলতো, ওই সবুজ সবুজ হলে কি কালা কালা।
কি এটা? কলা,
হ্যাঁ ওঠ।
লেবু পাতা আমি দেখতেছি, ওগুলা ছোট্ট।
তো দেখলেই কীরকম ভাবে মানে ফুলগুলো চুরি করেছে। আর সকাল সকাল এরকম দেখলে সবাই রাগ উঠবে, কারণ এটা সত্যি কথা যে চোর যদি গাছে একবার হাত দেয় সে গাছ নষ্ট হয়ে যায়। তো এত রাগ উঠছিল ঘুম থেকে উঠেই, মানে কি বলবো আর। সত্যি এরকম কিছু কিছু কাকিমা জেঠিমা দিদা সব পাড়াতেই আছে, আমি জানি না তোমাদের ওখানেও আছে কিনা সেটা অবশ্যই জানাবে। তারা হচ্ছে সকালবেলা মর্নিং ওয়ার্কের নাম করে মানুষের বাড়িতে গিয়ে মানে গাছ থেকে শুধু ফুল চুরি করে বেড়ায় আর কি। মানে কি পুণ্যের কাজ করছে এরাই জানে। ফুল দিয়ে পুজো করবি ঠিক আছে, দোকান থেকে কিনে নে, না হলে বাড়িতে গাছ গেড়ে নে, বা চেয়ে নেয় সেটা আলাদা ব্যাপার, চুরি করে নেয়। কীরকম অসভ্য, মানে বয়স হচ্ছে এদের হাওয়ায় হাওয়ায়। তো যাই হোক, এর জন্য সকাল থেকে মানে মাথাটা গরম, মনটা খারাপ। গাছটা কেটেছি এর জন্য আরো বেশি মনটা খারাপ লাগছে। আর দেখলে আমাদের কলা গাছটা কত সুন্দর সুন্দর কলা হয়েছে, বড় বড়, কিন্তু মৌমাছিগুলো পুরো ফুটো করে করে কালো কালো করে দিচ্ছে। মানে এটাকে কী করতে লাগবে, অনেক কিছু দিতে লাগবে, স্প্রে করতে লাগবে হয়তো। বা ফুল গাছেও তাই, ছোটো ছোটো হচ্ছে পোকা, তারপর হচ্ছে পিঁপড়ে, মানে অত্যাচারের শেষ নেই। মানুষের অত্যাচার, পিঁপড়ের অত্যাচার, পোকার অত্যাচার আছেই। যখনই যে গাছটা সুন্দর হয়, ভালো হয়, সে গাছে পোকা ধরে নেয় বা মানুষের চোখ পড়ে যায়, এই একটা ব্যাপার। তো এই আর কি, দেখি কি করা যায়। আজকে শনিবার, কিছুই সেরকম করার নেই। কথা ছিল ডাক্তারের কাছে যাবো, কিন্তু আজকে নাকি ম্যাডাম বসবে না, তো যাওয়াও হবে না। আর এদিকে আমাদের মা মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ের বাবা আছে ওই বাড়িতে ডিউটি করছে, বাবা মা নাকি ডাক্তারের কাছে গেছে অন্য জায়গায়, তো কখন যে আসবে খেতে ভগবান জানে। তো এখন সোনাকে ঘুম পাড়াবো, বারোটা বেজে গেছে। তো ঘুম পাড়ানোর পরে দেখা যাক কি করা যায়। তো চলো আজকে ব্লগটা বড় করছি না, এমনিতে মানে অনেকটা বড় হয়ে গেল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক দেখলে ফলো করে দিও, আর আমাদের পাশে থেকো। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।
ওই যে।